এটা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই মোগলাই পরোটা। তো আজকে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, সেটা হলো বাড়িতে তোমরা কিভাবে সহজ পদ্ধতিতে মোগলাই পরোটা বানাবে।
Sreejita.
তো আজকে মোগলাই পরোটা হবে egg chicken mughlai. তোমরা ময়দাতে যে পরিমাণ তেলটা দিয়ে ময়নটা দেবে সেটা দেখবে এরমভাবে মুঠো করে যে মুঠোটা মানে এরকম হচ্ছে কিনা, মানে ময়দাটাকে তোমরা এইভাবে মুঠোর মধ্যে ধরে রাখতে পারছো কিনা, তাহলে বুঝতে পারবে যে তোমাদের ময়ন দেওয়ার পরিমাণটা ঠিক আছে। কারণ একটু বেশি ময়ন না হলে কিন্তু তোমাদের মোগলাই পরোটাটা ক্রিস্পি হবে না। তো কিছুটা পরিমাণ বেশি করেই তোমরা একটু দিও এটা ময়নটা, আর তারপরে তোমরা মুঠো পাকিয়ে দেখে নিও যে সেটা কীরকম হচ্ছে। তো আমরা একটুখানি ময়দাটাকে একটুখানি নরম করেই মাখবো, খুব নরমও নয় আর খুব শক্তও নয়, সেটা তোমরা বুঝতে পারবে, আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই রকম দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে যে এই রকম খুব শক্ত নয় খুব নরম নয়, সেই পরিমাণ তোমরা জল দিয়ে ময়দাটাকে মেখে নিও। তারপরে সেই মাখা ময়দাটাকে আমি কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেবো, প্রায় অ্যাপ্রক্স 1 আওয়ার্সের মতো রেখে দিও। তাহলে ওটা খুব ভালো নরম হবে, যেটা তোমাদের বেলতে খুব ভালো সুবিধা হবে। পাতলা পাতলা হয় তো সেই কারণে বেলতে সুবিধা হবে। তো আমি কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে মাখিয়ে দিয়ে এখন আমরা কাপড় দিয়ে কভার করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি মোগলাই পরোটার ভেতরে যে স্টাফিংটা দেবো সেইটার জন্য এই উপকরণগুলো রেডি করে নিয়েছি। তো এখানে কিছুটা পরিমাণ রসুন বাটা, আদা বাটা, সাহি গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো রাখবে। আর এখানে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো নেরো বা টোস্টকে একটু গুঁড়ো করে নেবে, যেটা তোমরা ব্রেড ক্রামস হিসাবেও তোমরা দোকানে গুঁড়োও কিনতে পারো, অথবা তোমরা গোটা গোটা নিয়ে এসে ঘরেতে তোমরা গুঁড়ো করে নিতে পারো। তো আমি গোটা নিয়ে এসে ঘরেই গুঁড়ো করেছিলাম। তো এইখানে ইজিলি আর কি গুঁড়োটা পাওয়া যায় না, তো সেই কারণে আমি গোটা নিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এইবারে আমি কড়াইতে তেল গরম করে নিয়ে এই যে দেখো কোচানো যে পেঁয়াজগুলো রেখেছিলাম স্টাফিংয়ের জন্য যে মশলাটা রেডি করব তার জন্য, তো আমি কোচানো পেঁয়াজটাকে ভালো করে কিছুক্ষণ একটু ভেজে নেবো। তো হালকা এখন ভেজে নেবো। তারপরে আস্তে আস্তে আমি একে একে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই দেবো। তো তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি যদি এই ভিডিওটি তোমরা ভালো করে দেখো, বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারবে আর তোমাদের ভালোও লাগবে। তো এই যে আমি এখন কুচানো লঙ্কাগুলোকেও দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু তোমাদের টেস্ট অ্যাকর্ডিং লঙ্কাটাকে অ্যাড করো। যারা একটু বেশি ঝাল পছন্দ করবে তারা একটু বেশি করে লঙ্কা দিতে পারো, অথবা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী। তো আমি যেহেতু এখানে গুঁড়ো লঙ্কা আমরা যেহেতু খাই না, তো সেই কারণে আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি। তোমরা যদি খাও তাহলে সেটা কিন্তু অ্যাড করতে পারো। তো এই যে আমি এখানে দোকান থেকে বলেই আর কি চিকেনটাকে কাটিয়ে এনেছিলাম।
মোগলাই পরোটার জন্য।
তো সেই কাটা চিকেনটাকে আমি কিমাটাকে এখন এই যে ওই ভাজা পেঁয়াজ আর লঙ্কার মধ্যে অ্যাড করলাম। এবার সেটাকে আমি কিছুক্ষণ কষবো। এই যে এখানে দেখো জল বেরোচ্ছে, এই জলটা বেরোবে প্রথম দিকটা, তারপরে আস্তে আস্তে জলটা ঠিক হয়ে যাবে, মানে কমে যাবে, কমে আর কি মাংসটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হলে তোমরা বুঝতে পারবে যে এইভাবে খুন্তি দিয়ে দেখবে যে সিদ্ধটা হয়েছে কিনা। তারপরে এই যে
উপকরণগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম।
সেগুলো এবার একে একে অ্যাড করব। আমি এখন প্রথমে দিয়েছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো। তো রসুনের একটা স্মেল থাকে, তোমরা ভালো করেই জানো। তো সেই জন্য রসুনটাকে যদি ভালো করে না কষাই তাহলে কিন্তু স্টাফিংটার মধ্যে রসুন রসুন একটা গন্ধ ছাড়বে। তো ভালো করে রসুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে এই যে আদা বাটাটাকে অ্যাড করে দিয়েছি। তো আদা বাটা আর রসুন বাটাটাকে আমি এখন কিছুক্ষণ নাড়বো। তো ভালো করে কিছুক্ষণ আর নাড়া হলে তারপরে আমি যে আরও যে বাদ বাকি যে গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলো কিন্তু অ্যাড করব। তো এই যে এখন দেখো আমি সাহি গরম মশলা, এদিকে জিরে গুঁড়ো আর এদিকে ধনে গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। তো এটাকে অ্যাড করে দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করব। তো লাস্ট পর্যন্ত তোমরা বুঝতে পারবে কীরকম কালারটা আসছে। আর তারপরে আমি স্বাদ অনুযায়ী কিছুটা সল্ট অ্যাড করে দিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু এখানে হালকা পরিমাণ টারমারিক পাউডার কিন্তু ইউজ করতে পারো। তো এই যে আমি এখন একটা মোগলাই পরোটার জন্য আমি স্টাফিংটাকে রেডি করে নেবো। তো বাটিতে আমি এখন একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, ওতে কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছি। আর ওতে কিছুটা পরিমাণ ওই যে আমি স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম, তো ওই স্টাফিংটা অ্যাড করে দেবো। আর তাতে কিছুটা পরিমাণ নুনও অ্যাড করে দেবো। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কা আর নুনটা কিন্তু অ্যাড করো। আর এই যে আমি যে ব্রেড ক্রামসটা রেখেছিলাম তৈরি করে, সেইটাও আমি কিছুটা অ্যাড করে দিয়েছি। তো ব্রেড ক্রামসটা কিন্তু দেবে, নয়তো ওইটা যে তাহলে ঘনত্বটা ভালো আসবে আর সেটা বেরিয়ে যাবে না। তো এই যে আমি এখন কিন্তু ডোটা কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখছো, এইরকম পরিমাণ ডোটা আর কি রেডি হয়ে গেছে। তো এরকম এতটাই নরম হবে যাতে তোমরা বেলতে কোনো প্রবলেম না হয়। তো আমি এখন এটাকে পাতলা পাতলা করে বেলে নেবো। দেখো কতটা পাতলা হচ্ছে, আর বেলতেও কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, যেহেতু আমি এটাকে কিছুটা নরম করে মেখেছিলাম আর কিছুক্ষণ কাপড় জড়িয়ে রেখেছিলাম। তো বেশ দেখো বেশ পাতলা পাতলাই কিন্তু হচ্ছে। তো তোমরাও চেষ্টা করবে ওরকম কিছুক্ষণ রেস্টের জন্য রাখতে আর একটু পাতলা মতো একটু কিছুটা নরম করে মাখতে, তাহলে এটা বেলতে কোনো সমস্যা হবে না। তো আমি এই যে বেলে নিয়েছি একটা মোগলাই। তো এখন আমি এর মধ্যে আমি যে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম, তোমাদেরকে আমি দেখেছিলাম যে স্টাফিংটা কীভাবে রেডি করবে, তো আমি এখন তার মধ্যে সেই স্টাফিংটা ভালো করে দিয়ে মিলে নিয়ে আমি এখন চারিধারটা আস্তে আস্তে মুড়ে দেবো। তো তোমরা দেখো, তোমরা একটা ডিম অনুযায়ী যেরকম আমি একটা ডিম দিয়ে যে স্টাফিংটা দেখিয়েছিলাম ওইটাই এখন আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। দেখেছো ব্রেড ক্রামসটা দিয়েছিলাম বলে কি সুন্দর ঘনত্বটা এসেছে, নয়তো কিন্তু শুধু ডিম হলে কিন্তু ওটা গড়িয়ে যেত। তো সেই জন্য আর কি ব্রেড ক্রামসটা দিতে হয়, যার জন্য ভেতরে যে স্টাফিংটা গড়িয়ে এদিক থেকে ওদিক না চলে যায়। তো আমি এই যে ভালোভাবে বিছিয়ে দিয়ে দিলাম স্টাফিংটা। এবার চারিধারটা কভার করে নেবো। তো কীভাবে কভার করব সেটাও কিন্তু তোমরা ভালো করে দেখে নাও। কভারটা যদি ভালো করে না করো কিন্তু ভাজার সময় ওটা বেরিয়ে গেলে কিন্তু ভালো হবে না মোগলাই পরোটাটা। তো এই যে দেখো আমি ভালো করে মুড়ে দিচ্ছি, এই যে একদিকটা মুড়ে দিয়েছি আর ওদিক দিক থেকেও মুড়ে নিয়ে কিন্তু ওর উপরে ভালো করে চাপিয়ে দেবো, যাতে ভেতরের মশলাটা বাইরে বেরিয়ে না আসে। তো এই যে চারধারটা এইভাবে ভালো করে মুড়ে নেবো। তো এই যে দেখছো ভালো করে মুড়ে দিয়ে তোমরাও এরকম করে একটু চেপে দিও হালকা করে, যাতে না ওটা খুলে যায়। এই যে, তো তোমরা কিন্তু বাড়িতে সকলে ট্রাই করো, আর ট্রাই করে কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না, আর টেস্টটা কেমন হয়েছে সেটাও জানিও। আর যদি রেসিপিটা ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে।
তো চলো।
এবারে এই মোগলাই পরোটাটাকে ভাজা হোক। তো আমার মা ভাজছিল, এই যে, তো এই যে ওখানে তো বেলে নিয়ে এখন ভাজা হচ্ছে, তো দুধার ভালো করে ভাজা হয়ে যাবে। এই যে তারপরেই দেখছো কতটা ক্রিস্পি হয়েছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারবে। আমি এটাকে কাটছি, দেখো ভেতর পর্যন্ত কত সুন্দর হয়েছে, দেখছো কোনো কাঁচা ভাব নেই, কোনো কিছু নেই, খুব সুন্দর। তো এই যে আর একটাও মোগলাই পরোটা আমার মা ভেজে নিচ্ছে। তো আমি বেলে দিচ্ছি আর মা ভাজছিল। তো আমার মা খুব ভালো আর কি মোগলাই পরোটাকে খুব ভালো করে ভাজে। তো মাই ভাজে বরাবরই, যখনই আমাদের মোগলাই পরোটা হয় আমার মাই ভাজে, কারণ মা খুব সুন্দর করে দুপিঠটা ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভাজে, আর আমাদেরও খেতে খুব ভালো লাগে।
তো দেখলে তো বন্ধুরা কেমন করে ঘরেতেই সহজে প্রক্রিয়ায় কি সুন্দর মোগলাই পরোটা বানানো হয়ে গেল। তো দোকানের হোটেলের কেন জাঙ্ক খাবে, ঘরেতেই তৈরি করে দেখো, আর কেমন লাগলো জানিও বন্ধুরা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।